আসসালামু আলাইকুম। আজকে তো পুরো ফাটাফাটি অফার দিব গরমের, কারণ হচ্ছে আজকে আপনাদেরকে আমি শর্ট টপসের দামে লং টপস দিব। পুরোটা ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন। সো আমি একটু দেখিয়ে দিই, ভাইদের দোকানে খুব সুন্দর সুন্দর এখানে মানে সেমি লং যে শার্টগুলো আছে না সেগুলো চলে আসছে। এগুলো কিন্তু একদম সফট সিল্কের মধ্যে শার্টন কাপড়ের তৈরি। আর এই শার্টগুলোর জন্য অনেক রিকোয়েস্ট ছিল আপুদের। আর এগুলোর প্রাইস শুনলে আরো বেশি অবাক হয়ে যাবেন, চারশো পঞ্চাশ করে, তাই না ভাইয়া?
জি, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ করে এই যে এই শার্টগুলো এত কোয়ালিটিফুল। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে একদম অরিজিনাল চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে আছে, বাটন ফুল বাটন ওপেন থাকবে এই যে হাতাটা, এবং এটার মধ্যে হিউজ পরিমাণ কালার এসেছে, কালার ভ্যারাইটিস আছে।
এটা কিন্তু চেরি কাপড়, অরিজিনাল চেরি কাপড়ের মধ্যে।
আপনাদের আপনাদের পছন্দ মতো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। সো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি দেখাবো আজকে আপনাদেরকে, জাস্ট হচ্ছে ম্যাজিক দেখাবো। মানে এই ধরনের একটা লং টি শার্ট আপনারা শর্ট টি শার্টের দামে পাবেন। এই দেখেন কি লং, এটা কিন্তু একদম সবারই হাঁটুর নিচ পর্যন্ত চলে যাবে। সামনের প্রিন্টটা সেম ভাবে আমাদের সেম ফ্যাব্রিক্সে করা হয়েছে। এটাও কিন্তু এই যে ফোর এক্সেল মানে হিউজ বড়, হ্যাঁ একদম ফ্রি সাইজের মধ্যে এগুলো আছে। এটার মধ্যে প্রিন্ট আছে, যদি আপনার কারো হচ্ছে কার্টুন ভালো না লাগে তারা হচ্ছে এই যে এই প্রিন্ট আনতে পারেন, স্টোনের কাজ করা।
আর এগুলো কিন্তু ফুল ওভার স্টিচ আপু, ফুল ওভার স্টিচ, যে কোনো মানুষ আইসা পড়বে, যত হেলদি হোক।
আচ্ছা এই দেখেন ফিফটি ফিফটি টু পর্যন্ত আপনার সাইজ চলে আসবে, হ্যাঁ একদম ইজিলি। এটার মধ্যে কালার আছে। আমি যে শপে তাদের নাম হচ্ছে হালিমা ফ্যাশন হাউস। এটা হচ্ছে একদম নীল রঙের মধ্যে, কালারটা যেমন সুন্দর প্রত্যেকটা ড্রেস হচ্ছে সেরকম, মানে প্রত্যেকটা টপস হচ্ছে সেই রকম সুন্দর। এই দেখেন একদম একদম মানে এত সফট এগুলা। এটার মধ্যে সব রকম কালার আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। হ্যাঁ সব রকমের কালার আছে। আচ্ছা প্রাইস দুশো পঞ্চাশ টাকা কি ভাইয়া?
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা শুধু আপনার
মাত্র দুশো পঞ্চাশ টাকা, এটা অফার চলতেছে। হ্যাঁ মাত্র দুশো পঞ্চাশ টাকা, এটা সামার অফার। এই দেখেন এই কালারটা কি সুন্দর, কফি কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এবং আরেকটা আমার প্রিয় রং দেখাবো, সেটা হচ্ছে ইয়েলো কালার। এই দেখেন ইয়েলোর মধ্যে চলে আসছে, এটাও কিন্তু সেম একদম সফট কাপড়, মানে ধরার আগে গলে যাবে এরকম কাপড়। এবার আপনাদের পছন্দের ক্রপ টপ গুলো দেখিয়ে দিই। এগুলো ক্রপ টপ আমরা বলি, এর কারণ হচ্ছে নিচের স্টাইলটার জন্য, বাট এগুলো কিন্তু একদম লং টপই। হ্যাঁ লং হচ্ছে টি শার্ট, এগুলো একদম ফ্যাব্রিক্সটা অনেক ভালো, এটা দিয়ে আপনি কমাতে বাড়াতে পারবেন। এটার মধ্যে আমাদের সাইজ হবে একদম মানে নর্মাল সাইজ হচ্ছে আপনার কত থাকে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ এভেলেবেল। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিই প্রিন্টগুলো, যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। তাদের এখানে কিন্তু অফার চলছে, অফার এগুলো দুশো পঞ্চাশ টাকা করে পাবেন। এটা কালারটা এত প্রিটি লাগতেছে আমার কাছে। এই দেখেন প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর। একটা টপস ট্রাউজার আপনার হচ্ছে একটা জিন্স বা হচ্ছে যে কোনো কিছুর সাথে, একটা টিয়ার স্কার্টের সাথে বা বাসায় পালাজোর সাথে, রেগুলার প্যান্টের সাথেও এত বেশি এগুলো মানানসই, মানে এত বেশি কমফোর্টেবল আর এত বেশি আরামদায়ক। আমার তো মানে সামারে এটা ছাড়া আমি আর চিন্তাই করতে পারি না, আমার কাছে এত ভালো লাগে এগুলা। এই হ্যালো কিটিটা তো আমার ভীষণ পছন্দ। তো আপনারা নিয়ে নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। একসাথে আপনি তিনটা নিয়ে নিতে পারেন, যেহেতু সামনে ঈদ আছে, সবাই গ্রামে যাবেন বা কোথাও ঘুরতে যাবেন, অথবা হচ্ছে আপনারা চাচ্ছেন এই সামারটা এরকম সুন্দর কিছু টপস দিয়ে পার করতে, তারা হচ্ছে নিয়ে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলেই নিতে পারবেন। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। একসাথে চারটা অর্ডার করলে আপনারা কিন্তু ফ্রেন্ডরা মিলে চারটা হলে অর্ডার করে ফেলতে পারেন, তাহলে আপনাদের কিন্তু ডেলিভারি চার্জটাও কম পড়বে। ঠিক আছে, ভাইয়াদের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দোকানে এসে ঘুরে যাবেন। আর এই যে শার্টগুলো তো দেখালাম, এগুলোর সব কালার, যেগুলো ভাইয়ার পিছনে দেখতে পাচ্ছেন সব কালার আছে। আর এগুলো মূলত ফ্রি সাইজ হয়, তাই না?
ফ্রি সাইজ, তারপর আমাদের সাইজ আছে।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ। আচ্ছা, তারপরও সাইজ আছে। সাইজটা মানে কত পর্যন্ত হয়?
এটা হলো আপনার ছত্রিশ বডির থেকে নিয়ে একদম ফ্রি সাইজ, আটচল্লিশ বডি পর্যন্ত হবে।
একদম ফ্রি সাইজ, মানে আটচল্লিশ পর্যন্ত হবে। আচ্ছা ঠিক আছে, সো আটচল্লিশ পর্যন্ত বডি পাবেন। সো আপনারা হচ্ছে যদি নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, কোনো ইস্যু নাই। আর এই টপস গুলো যারা নিতে চাচ্ছেন একদম দ্রুত দ্রুত, কারণ প্রিন্ট গুলো না এত বেশি সুন্দর, দেখার সাথে সাথে যে কোনো আপুর একদম ভালো লেগে যায়। হ্যাঁ, একদম ভালো লেগে যায়। এই দেখেন এত কিউট, এত কিউট বলার মতো না। এটা তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা কালার। তারপরে এটা দেখেন ব্ল্যাক কালার তো সব আপুদের পছন্দ, আমার ডার্ক লাইট সব কালার ভালো লাগে। দেখেন এটাও ভালো লাগতেছে। হোয়াইট কালার মানে ফেভারিট একটা কালার আমার, এটাও নিতে পারেন। দেন এটা নিতে পারেন। দুইটা আমরা পাশাপাশি রেখে দেখালাম, দুইটা কিন্তু একটা অফ হোয়াইট একটা হোয়াইট, এবং এটা একটু ক্রিমি স্টোন আছে, হ্যাঁ একটু ক্রিমি টাইপ, আর এটা হচ্ছে একদম হোয়াইটের মধ্যে ফুল হোয়াইট। আর এটা হচ্ছে পিঙ্ক মুভ কালারের মধ্যে, মুভ কালারটা তো ভীষণ সুন্দর, একটা নুরিশ শেড আছে। অ্যান্ড then এই যে এটা হচ্ছে আপনার কাঠালি কালার বলেন, <clears throat> যে কোনো কালারই। তারপর এই যে এইটা দেখেন, ওয়াও, এই কালারটা অনেক আনকমন আপুরা, সবাইকে ভালো লাগবে। এরপর একদম ভিটামিন সি, এই যে অরেঞ্জ কালার, হ্যাঁ একদম ভিটামিন সি পেয়ে যাবেন। এটা পরে একদম সানসেটে গেলে এত ভালো লাগবে। আপনারা হচ্ছে সাগর পাড়ে যেতে চাইলে এগুলো নিয়ে নিতে পারেন, মানে ট্যুর ট্রাভেলের জন্য একটা সেরা কালেকশন। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড পিঙ্ক, এই পার্পল আছে, একদম সি গ্রিনটা পাচ্ছেন, লাইট ইয়েলো আছে, একদম কুসুম কুসুম একটা কালার, ভীষণ সুন্দর। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে this one. So এগুলোর প্রাইস ছিল অনলি টু ফিফটি করে। আমি আরেকবার আপনাদেরকে শার্টগুলো দেখিয়ে দিই। এই শার্টগুলো হচ্ছে সেমি লং এর মধ্যে, এগুলো হচ্ছে আপনি আচ্ছা ফর্টি টু থেকে শুরু করে আপনারা যে কোনো সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা পাইকারি দিই আপু, ঠিক আছে? আমাদের স্টকে অনেক মাল আছে, অনেক আছে স্টকে, অনেক মাল আছে।
আর এখানে কিন্তু যারা দেশের বাড়ি যেতে যাচ্ছেন তাদের জন্য এখনো হুডি অ্যাভেলেবেল আছে। এই যে এরকম একটু লং যারা শার্ট চাচ্ছেন তাদের জন্য সব রকম কালেকশনই ভাইয়াদের দোকানটাতে আছে। দোকানের নাম বলে দিই, এটা হচ্ছে হালিমা ফ্যাশন হাউস। আর এটার লোকেশনটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসতে হবে। আর দুটো ফোন নাম্বার আছে অনলাইনের জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।
স্ক্যানার করলে কিন্তু আপনার ই পেয়ে যাবে, আপনি ফেসবুক পেজ পেয়ে যাবে।
পেজ, আচ্ছা ফেসবুক পেজ আছে যে সেম এই নামে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমাদের স্ক্যানার দেওয়া আছে পেজে।
তো ভালো থাকবেন। আজ এখানে হচ্ছে স্ক্যানার আছে। তো আল্লাহ হাফিজ।